আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে এক কৃষক আবু কালাম ভাইয়ের তার জমিতে। দেখেন এত সুন্দর অর্থাৎ হালি পেঁয়াজ লাগাইছে। এরপর কিন্তু এই ছোটাগুলি অর্থাৎ উঠানোর কারণ হলো ছোটা কিন্তু উঠবে, ছোটাটা উঠে কিন্তু আসলে বিক্রি করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুক্রিয়া। মোটামুটি আবু কালাম ভাইয়ের কিন্তু ফসলটা অনেকটাই সুন্দর হয়েছে। দেখেন পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে কিন্তু খালি পেঁয়াজ উঠাবে, অর্থাৎ ছোটা কিন্তু তুলে বিক্রি করবে। তারপরে কিন্তু খালি পেঁয়াজ একটু পাকার জন্য কিন্তু তুলবে। আসলে পেঁয়াজের রংটা কিন্তু এখনও আসে নাই, তারপরে কিন্তু পেঁয়াজ হালি পেঁয়াজ কিন্তু বিক্রি করতেই হবে। অর্থাৎ এই পেঁয়াজ দর্শক এভাবেই কিন্তু কৃষক আবু কালাম ভাই তার জমিতে কিন্তু চলে আসছি। দেখেন কত সুন্দর এবার পেঁয়াজ হয়েছে। তো দর্শক এভাবেই কিন্তু আসলে এই গত কিছুদিন আগে বৃষ্টির কারণে কিন্তু পেঁয়াজের গাছগুলি এইরকম পচন লাগার কারণে কিন্তু কৃষক ভাইদের পেঁয়াজটা গাছটা মরে যাওয়ার কারণে কিন্তু দেখেন অর্থাৎ ছোটাগুলি উঠানো হচ্ছে। কালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এদের পেঁয়াজটা গাছটা তো অনেক তাজা ছিল, এই বৃষ্টির কারণেই তো পচনটা রোদ পেয়েছে না?
ঘটনা হচ্ছে বৃষ্টি না হলে পেঁয়াজ ইনশাল্লাহ খুব ভালো হতো, কারণ এই যে এইসব ডাগুরগুলো বৃষ্টির আগে এইরকমই ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে ললি হয়ে গেছে, এই কারণে পেঁয়াজ বাতাসে পড়ে গেছিল, সেইগুলো মরে গেছে আর কি।
কিন্তু ললি হয়ে গেছে। দেখেন দর্শক, এগুলি পেঁয়াজের কারণ দেখেন বাতাসে পড়ে যাওয়ার কারণ কিন্তু এই পেঁয়াজটা ক্ষতি হয়েছে। কালাম ভাই, এদের পেঁয়াজের দানা তো অনেক টাকা খরচ হয়, পেঁয়াজ বুনতে তো অনেক টাকা খরচ করছেন না?
হ্যাঁ, এক বিঘে বইতে আপাতত 30,000-এর উপরে খরচ হয়, আর জমি লাগলে আর 30,000, 60,000 খরচ।
খরচ হয়ে যায়। তাহলে
ভালো পিস হলে 60 মণ পেঁয়াজ হয়, নর্মাল হলে 40 মণ।
যে বাজারটা একটু বেশি হলে কিন্তু আপনাদের লাভ হবে নাকি? বাজারটার সম্পর্কে কিছু বলেন।
গেল বছর বাজারটা খুব ভালো ছিল, যেমন 4,000, নতুন কালের থেকে একবারে 4-এর নিচে আর পেঁয়াজ আসে নাই।
হ্যাঁ,
6,000, বেসন পেঁয়াজ 9,000ও, কিন্তু এই বছরে পিস 900, 1,000, 1,100 এর উপরে বাজার নাই এখন।
আসলে এই বাজার থাকলে কিন্তু কৃষকের কিন্তু পুরোটাই লস হয়ে যাবে।
পুরোটাই লস, কিন্তু এখন এটা হলে বাপ দাদা করিয়াইছে, এটা এখন করাই লাগে, বোঝেন নাই?
করে অভ্যাস করাই লাগবে,
এক বছর লস, আবার সামনের বছর লাভ হবে।
লাভ। তবে ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ দামটা বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন কৃষক আবু কালাম ভাই তার জমিতে কিন্তু অর্থাৎ ছোটা অর্থাৎ উঠো ফেলেছে, এই কারণে কিন্তু এই পেঁয়াজটা কিন্তু ঘরে রাখা যাবে না। দেখেন পেঁয়াজের রং কিন্তু আসে নাই, সেই জন্য কিন্তু এই পেঁয়াজটা কিন্তু অর্থাৎ পাকা রাখবে। এখনও তো এক সপ্তাহ বেশি থাকবে এই পেঁয়াজটা না ভাইয়া?
আর 5 দিন আছে, তাই চৈত মাস আরো আর চৈত মাসের হয় এরকম।
10 দিন, 10 দিন রাখা যাবে। 10 দিন পর কিন্তু এই পেঁয়াজটা তোলানো হবে। তো 10 দিন পর কিন্তু বৃষ্টি যদি না হয় তো কিন্তু এই পেঁয়াজটা রাখলে কিন্তু ঘরে আরও ভালো থাকবে।
যদি বৃষ্টি না হয়।
তো দর্শক এভাবেই কিন্তু সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আমার চ্যানেলের থেকে ভিডিওগুলি ধারণ করে রাখি। দেখেন আবু কালাম ভাই কিন্তু অনেক পরিশ্রম করে, একজন সফল মানের কৃষক। কারণ এই জমিতে কিন্তু প্রচুর টাকা ঢালছে, ঢালার পরেই কিন্তু এই জমিগুলি ঠিক হলে ফসল যদি না হয়, যদি ন্যায্য মূল্য যদি কৃষক না পায়, তাহলে কিন্তু ফসলে ধরা খাওয়া যাবে। তো অফুরন্ত ভালোবাসা রইল আবু কালাম ভাইয়ের জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।